প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমাদের যে ভিডিওটা চলছে এটা হচ্ছে আপনার আমাদের যে ব্যাচটা ছিল তাদের ভিডিও। এই ব্যাচ চলতিছে, অনেকদিন ভিডিও ছাড়া হয় না, গাড়ি চালানোর ভিডিও অনেকদিন ছাড়া হয় না। কয়েকজন আমাকে ফোন দিয়েছে, তারা বলছে ওস্তাদ আপনার ওখানে কয়জন ছাত্র থাকে বা কীভাবে আপনারা ড্রাইভিং শেখান, আমাদেরকে একটু যারা ভিডিওটা করে দেখাবেন। তো সেই ভিডিও আজ আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা শেষে দেখে নেবেন। আজ আমাদের গাড়িতে আছে কারা কারা দেখেন আপনারা, আমরা কিভাবে ড্রাইভিং শিখেছি তাদেরকে আপনারা নিজেরাই জেনে নেবেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মাইনুদ্দিন, গাজীপুর কাপাসিয়া।
আমি আপনার কাছ থেকে টাকা নিয়েছি এবং আপনি আমার ইউটিউব চ্যানেল দেখে আসছেন, আপনাকে আমি কেমন শেখাইছি?
ভালো শিখেছেন।
আমার কাছে শিখালে কোনো ত্রুটি আছে ইনশাল্লাহ?
না।
যারাই আসছে আলহামদুলিল্লাহ তারাই ইনশাল্লাহ খুব ভালোভাবে ড্রাইভিং শিখতে পেরেছে। কারণ আমরা যাই করি না করি, আমরা যেই আসুক তাকে ড্রাইভিং শিখাই দিই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা নিজে মুখে শুনলেন, আপনারা নিজের কানেই শুনলেন তার মুখের কথা, এটা আমার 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 কোনো মুখের কথা না। তবে ভাই, আপনাকে আমি আর একটা কথা বলবো, আপনারা সবার উদ্দেশ্যে, আপনি সবার উদ্দেশ্যে বলবেন যে আসলে কি এখানে যদি কেউ আসে, বাইরের থেকে যদি কেউ আসে, সে কি ভালোভাবে ড্রাইভিং শিখতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
কোনো রকম কোনো ক্ষতি হবে না তো?
না না না।
যাক, আপনিও শিখছেন ভালো তো ইনশাল্লাহ।
হ্যাঁ।
যাক, দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ।
আমার পিছনে আরও কয়েকজন লোক আছে, দেখেন, তাদের কাছে শোনেন তারা কেমন ড্রাইভিং শিখছে। তোমার নাম কি?
আমার নাম রাজু হোসেন।
রাজু না?
জি।
রাজু, দেশের বাড়ি কোথায় বলো?
আশুলিয়া।
পুরো অ্যাড্রেস বলো।
আশুলিয়া নয় নং ওয়ার্ড, নয়পাড়া।
হ্যাঁ, আমি তুমি আমাদের চ্যানেল দেখে আসছিলে না?
জি।
কেমন শিখছো তুমি?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো শিখেছি।
জি, আপনারা তার মুখে শুনলেন, পিছনে আরো স্টুডেন্ট আছে, দেখেন এই যে এই যে এই যে ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাইরে রংপুর মিঠাপুকুর থানা।
হ্যাঁ
আমি আইসি আসলে থাকি, ওখান থেকে আমি ভিডিও দেখে আইসি যে রংপুর ভিডিওটা খুব ভালো লাগছে। আমার এক বছর থেকে বিগত আমি ভিডিও দেখি।
হ্যাঁ, এখন কেমন এখন কেমন শিখাইছি আমরা?
পরে আলহামদুলিল্লাহ ভালো চলছে, আমি ভালো শিখছি।
বাইরে থেকে যদি কেউ আসে তারা কি শিখতে পারবে?
অবশ্যই শিখতে পারবে।
কি কোনো কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই, কোনো দুর্নীতি কোনো সমস্যা নেই।
কোনো টাকা টাকা মারি যাবে প্রিয় দর্শক, আপনারা শুনলেন ওদের মুখের কথাই আপনারা শুনলেন।
না, কোনো টাকা মার যাবে না।
এই একজন গাড়ি চালাচ্ছে সেটাও দেখতেছেন, এবং এরপরে আমি আরেকজনকে দেখাবো, সেও কেমন গাড়ি, দেখেন কত সুন্দর গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ।
যান, চালা যান। আপনাদের দোয়া ইনশাল্লাহ, আর কিছু না, আপনাদের দোয়া আর আমাদেরও দোয়া থাকবে ইনশাল্লাহ। আমাদের স্টুডেন্ট যারা, আমরা তাদের উস্তাদ, আমাদের দোয়া থাকবে তাদের প্রতি, অনেক অনেক দোয়া থাকবে। কারণ আশা ভরসা করে আমাদের এখানে আসে ড্রাইভিং শিখতে, আমরা যদি ভালোভাবে শিখিয়ে দিতে পারি তাই ইনশাল্লাহ সব কিছুই ভালো হবে ইনশাল্লাহ।
আপনি দেখবেন এবার ডানি উঠান নেবো, আমরা ডানি উঠান নেবো। হুম, এই যে ডানি উঠান নেবো, হ্যাঁ ডানি উঠান নেবো, ট্র্যাক যাবে, হ্যাঁ আগে ট্র্যাক যাক পরে আমরা যাবো। ডানি জায়গায় ঘুরবো, একদম পুরোটুক জায়গায় ঘুরবো, জায়গায় ঘুরবো, হ্যাঁ ফুল স্টিয়ারিং কাটবো, এই যে ফুল স্টিয়ারিং কাটবো, চলে যাবে, হুম চলে যাবে। যাক বামে সাইড করবো, বামে সাইড করবো। এবার দেখবো আর একজন সে কেমন গাড়ি চালায়, আপনারা দেখবেন। হ্যাঁ প্রিয় দর্শক দেখেন এই আর একজন চালাচ্ছে, সেও কেমন গাড়ি চালায় দেখবেন। তবে ভিডিওর ভিতরে আপনাদেরকে একটা কথা বলে দিই, অনেকজন ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করেন যে আমাদের এখানে শিখতে কত টাকা লাগে, কীভাবে শেখাই। আমি আপনাদেরকে বলে দিই, ঢাকার চৌষট্টি জেলার থেকে যে কোনো জায়গার থেকে আপনি এসে গাড়ি চালান শিখতে পারেন। যে কেউ আমার কাছে আসবেন, এসে ড্রাইভিং শিখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে নিয়মটা জেনে নিন। আমাদের এখানে নিয়মটা হচ্ছে আমার আমরা দুপুরে এবং রাত্রে দুই বেলা খাবার দিই, আর সকালে কোনো নাস্তা দিই না, থাকতে জায়গা দিই ফ্রি। যারাই আসবেন, যারা ড্রাইভিং দূরের থেকে শিখতে আসবেন তাদের উদ্দেশ্যে কথাটা বললাম, একই কথা বারবার জিজ্ঞেস করে, ভিডিও দেখে আপনারা বুঝে নেবেন। আর আমাদের এখানে আসার নিয়ম আর একটা আছে, সেটা আপনার আগে এসে সিট বুকিং দিতে হবে। আপনার ওইখান থেকে বিকাশে টাকা দেন আর যেভাবে দেন সিট বুকিং দিতে হবে, এক হাজার টাকা দিয়ে সিট বুকিং দিতে হবে, না আপনাকে আমি থাকিয়ে দেবো কোথায়? আর ধরেন আমি আপনাকে সিট বুকিং দিলাম না, আপনি আসার থেকে আসলেন না, তাহলে আমার সিটটা ফাঁকা যাবে। সেই ক্ষেত্রে এক হাজার টাকা সিট বুকিং দিতে হবে, টাকা লাগবে মোট দশ হাজার টাকা, বাদ বাকি আসার পরে নয় হাজার টাকা দিতে হবে আপনাদের। দেখেন ইনশাল্লাহ কেমন গাড়ি চালাচ্ছে। এই আর এক ভাই, তোমার নাম জানি কি?
রাজু হোসেন।
রাজু, রাজু, রাজু হোসেন। দেখেন কত সুন্দর গাড়ি চালায়। সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি মনে করি। আপনারা যদি মনে করেন যে এখানে আসে কোনো ধোকাবাজি খাবো না, কখনো না। এখানে আসলে ইনশাল্লাহ খুব ভালোভাবে ড্রাইভিং শিখতে পারবেন। আর একজন গাড়ি চালাচ্ছে, দেখেন আপনাদেরকে বলেছিলাম পরবর্তী আর একজনে দেখাবো। এই যে দেখেন কেমন সুন্দর গাড়ি চালাচ্ছে। আপনাদের দোয়া ইনশাল্লাহ ফুল কমপ্লিট ড্রাইভার হয়ে গেছে আপনাদের দোয়া ইনশাল্লাহ। এই দেখেন আমার এখানে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন ইনশাল্লাহ। বেকার ভাইদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা বেকার অবস্থায় আছেন শুধু তারা আসবেন, আমি তাদেরকে একদম ফুল কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। বেকার থাকবেন না, কিসের বেকার, বেটা মানুষ আবার কিসের বেকার। আরও একটা কথা, যারা বিদেশ যেতে চান তাদের জন্য একদম অগ্রাধিকার, তাদের স্পেশাল কোর্স, স্পেশাল গাড়ি, স্পেশাল ড্রাইভার। শুধু পাঁচ থেকে ছয় দিন সময় দিবেন, আপনাকে ঘন্টাকে ঘন্টা গাড়ি দিয়ে ইনশাল্লাহ হাত কমপ্লিট করে দেওয়া হবে। আপনি বিদেশ যাচ্ছেন, <clears throat> সময় নাই, আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ, স্পেশাল কোর্সে ভর্তি করে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।